Hello, good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি আমি চন্দ্রানী, তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা মোটামুটি ভালোই আছি। আর এখন ভালো না থাকলে হবেও না, সামনেই পুজো এসে গেছে, তোড়জোড় শুরু হয়ে গেছে, এখন আর নিজের শরীর নিয়ে চিন্তা করলে হবে না, তাই তো? তো যাই হোক, সকাল থেকে একটু কাজ গুছিয়েছি সামান্য, কেন আজ
সকালে ঘুম থেকে উঠে কাজ তো একই না, ফুল তোলা, আগে ঠাকুরের কাজ সামলালো, তারপরে সংসারের অন্যান্য কাজ।
মোটামুটি ফুল তোলা ঠাকুর ঘরের পরিষ্কার হয়ে গেছে। চলো এক ঝলক দেখিয়ে দিই তোমাদের। এই দেখো বাসন মাজার কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো মেখে দিয়েছি প্লাস্টিকে ফুল। ঝাঁপি আমার আছে, কিন্তু আমি ঝাঁপিতে রাখি না। কেন বলো তো? যখন পুজো করি না তখন ফুলগুলো একদম নেতিয়ে যায়, আর ওই ফুলে আমি একদম পুজো করতে পারি না। আর ঝাঁপিতে রাখলে তো নেতিয়ে যাবে, তার জন্যে আবার অনেককে দেখি জল ব্যবহার করে। আসলে কিছু বিধি নিয়ম আছে, আমার শ্বশুরমশাই বলে গেছেন হলো যে ফুলে জলের ছিটা বা ফুলকে ধুয়ে কখনো পুজো করতে নেই। তো সেই জন্যে আমরা সেটাই মানি আর সেটাই জানি। তো সেই জন্যে ফুলগুলোকে আমি প্লাস্টিকেই রেখে দিই। তাহলে কি হয় বলো তো, ফুলগুলো দেখবে, দেখো তো তোমাদেরকে দেখাই, যখন আমি পুজো করি না তখন ফুলগুলো একেবারে ফ্রেশ থাকে, এতটুকুনিও নেতায় না। তো চলো এরপরে কি কাজ করব সবই তোমাদের দেখাবো, তো তোমরা আমার সাথে থাকো আর চলো। দেখো এদিকে বসিয়ে দিয়েছি মাছ ভাজা, আর এদিকে আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি। মাছ দিয়ে আলু দিয়ে আজকে ঝোল করব। আর কালকে না মোচা করেছিলাম, তোমাদের দেখানো হয়নি, মোচার তরকারি আছে আজকে।
একটা জিনিস বানাবো, চলো তোমরা শেষ অবধি দেখো, তোমাদেরকে দেখাবো।
আর এদিকে আমি দেখো মাছের ঝোলের মশলাটা ধনে জিরে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এগুলোকে আর সামান্য নুন দিয়ে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখলে না মশলাটা খুব সুন্দর দেখবে গলে যায় আর স্বাদও অনেক বেশি বেড়ে যায়।
আজকে দেখো ঘরবাড়িটা আমি নিজেই একটু ঝাঁটমোছ করব। মাঝে মাঝে না আমি করি, আর দিদিকেও এক আধ দিন করে ছুটি দিই। মানুষটারও তো এক আধ দিন ছুটি লাগে। আসলে উনি কি বলো তো একদমই ছুটি নিতে চায় না, তো জোর করেই এক এক দিন আমি করি কি না ইচ্ছে করে নিজে নিজেই সকালবেলায় কাজটা আর কি করে নিই। ওদিকে রান্না বসায় আর এদিকে ঘরগুলোও ঝাড়মোছ করে নিই। তাহলে কি হয়, ওনারও একটু বিশ্রাম হয়, ওনাকেও তো মাঝে মধ্যে এক আধ দিন বিশ্রাম দেওয়া দরকার, তাই না বলো? কী করব, মানুষ তো আমরা সবাই, সবার কথাই মনে রাখতে হয়। উনি আসলে নিতেই চায় না একদম ছুটি, আমি জোর করে বলি কিন্তু কিছুতেই নেবে না। যাই হোক, ওদিকে রান্নাটা বসিয়ে দেখো এদিকে ঘর বাড়িটা মোছ করাই যায়, কিন্তু কি বলো তো সব সময় যদি সময় হয়ে ওঠে না, আর এখন তো পুজো এসে গেছে সেই জন্যে। আর আমার একটা অভ্যাস আছে দেখো, আমি যখন ঘর বাড়ি পরিষ্কার করি না, মানে ঝাঁটমোছ করি, তখন একবারে ঝাঁটমোছ করার সময়তেই একদম যদি কোনো জায়গায় ঝুল টুল পড়ে থাকে সেই জায়গাটা ঝেড়ে নিই। আর এই যে মোছার থাকলে দেখো এটা দিয়েই মোছা মোটামুটি মুছে নিই। কেন বলো? তাহলে কি হয় বলো তো, রোজকারটা রোজ যদি করা হয় তাহলে একই সাথে করার যে একটা ঝক্কি সেটা কিন্তু থাকে না। আর অত্যাধিক নোংরা পড়লে দেখবে সেগুলো একদম বসে চাবড়া হয়ে গিয়ে নোংরাও হয়ে যায়, দাগ।
এদিকে দেখো মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। আর এই দিকে কি বসিয়েছি দেখো, কুমড়ো, আলু, পেঁয়াজ, আলু না সরি, এইদিকে বসিয়েছি কি বসিয়েছি দেখো, বসিয়েছি কুমড়ো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ভাজা ভাজা হতে বসিয়েছি। এটা দিয়ে একটা সারপ্রাইজ জিনিস বানাবো, তোমরা কিন্তু দেখতে থাকো ভিডিওটা, না হলে মিস করবে। এই দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি দেখাতেই ভুলে গেছিলাম, আসলে গ্যাসটা শেষ হয়ে গিয়ে না অনেক দেরি হয়ে গেছে, মাথা গন্ডগোল হয়ে গেছে। যাই হোক দেখো এর মধ্যে আমি তুলে দিয়েছি গোটা গোটা লোটে মাছ ধুয়ে নুন হলুদ মাখানো। দেখছো কত জল বেরিয়েছে দেখো। এই দেখো সাথে দিয়ে দিচ্ছি এবারে কিছু পরিমাণ রসুন কুচি। রসুন কুচি বা থেতো তুমি যাই দাও না কেন, আমি আগে একটু দিয়েছিলাম আর এখন আর একটু দিয়ে দিলাম। রসুনটা একটু ভালো হলেই ভালো হয়। দেখো আমার কাছে ছিল কিছু ধনে পাতা, কালকে ব্যবহার করেছিলাম আর বাকিটা রেখে দিয়েছিলাম। সেই ধনে পাতাটাকেও আমি এর মধ্যে কুচিয়ে ছোট ছোট করে দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হুম, আর আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তোমরা প্রয়োজন মতো তোমাদের ঝাল হিসাবে কাঁচা লঙ্কা দেবে। আর দিয়ে দিচ্ছি রং হওয়ার জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আগে যেহেতু আমি মানে নুন অ্যাড করেছি সেই জন্যে এখন আর সামান্য জাস্ট নুন দেব, বেশি পরিমাণে নুন দেব না। নুনটা তোমরা নিজেদের আন্দাজ মতোই দিয়ে দেবে। দিয়ে এবার আমি এখন নাড়াচাড়া করব। নাড়াচাড়া করলে শুকিয়ে আসবে, একদম শুকনো হয়ে গেলেই কিন্তু রেডি হয়ে যাবে তোমাদের সুস্বাদু লইট্টা মাছের ঝুড়ো। একবার বানিয়ে দেখো জাস্ট তোমরা, ফাটাফাটি অসাধারণ লাগবে। এইটা দিয়েই শুধু তোমরা এক থালা ভাত খেয়ে নিতে পারবে, রুটি দিয়ে খেতে পারবে, ভাত দিয়েও তোমরা দুপুরে লাঞ্চের সাথে এইটা খেতে পারবে। দেখো রেডি হয়ে গেছে বন্ধুরা আমাদের লোটে মাছের ঝুড়ো। তোমরা অবশ্যই বানিয়ে খাবে, এটা দুর্দান্ত লাগবে গরম ভাতের সাথে খেতে। আর হচ্ছে যে রুটি দিয়েও তোমরা কিন্তু খেয়ে দেখো একবার, জাস্ট ফাটাফাটি জমে যাবে। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। দেখো বন্ধুরা, স্নান টান করে চলে এসেছি, সিঁদুর টিঁদুরও পরা কমপ্লিট হয়ে গেছে। আজকে আর কপালে টিপটা পরিনি, কেন বলো তো আজকে বাইরে বেরোবো তো একটু মুখ লেপটে যায় টিপটা, সেই জন্যে চলো এখন পুজোটা করে নিই।
এই দেখো এদিকে পুজো পাঠও কমপ্লিট হয়ে গেছে। আর কি কাজ বাকি বলো, দুপুরের এবারে খাওয়া আর একটু বিশ্রাম নেওয়া। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমার অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করো কিন্তু। আর চ্যানেলে নতুন আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ফুলগুলো ঠাকুরের পায়ে দিলে দেখো কি সুন্দর দেখতে লাগে না, আমার গোবলা সোনাদের দেখো ফুলের মধ্যে বসে আছে। তো আজকের আমার রেসিপিটা কেমন লাগলো সেটাও কিন্তু তোমরা জানাতে ভুলো না কিন্তু।